মুখে দিয়ে
ওকে ওকে, কোথায় গেল কোথায় গেল? Good morning everyone, welcome back to my channel. আমি এখন সকাল থেকে না প্রচুর ঝামেলার মধ্যে পড়েছি। আমি নদীর বেলুনগুলো কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, যে বেলুনগুলো ফোলাবো। স্নান আমারও হয়ে গেছে, নদীরও হয়ে গেছে, মিস্টার মুখার্জি ওই বাড়িতে গেছে। তো মা বাবা তো দিনের বেলায় ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে না, তো সেই জন্য মা বাবার জন্য রাতে রাখা থাকবে। দিনের বেলায় মাছ আনতে গেছে, সুরত দিয়ে এসে রান্না বান্না করবে আর কি। আর আজকে আমাদের তো খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশনই নেই, নির্জল উপবাস আজকে শিবরাত্রি। দাঁড়ান, এরপরে বেলুনের ব্যবস্থা করি, বেলুনগুলো ফোলাতে হবে, কিন্তু আমি না এত ভালো করে সাজাতে পারি না, মেন ব্যাপার হচ্ছে এটা। হামজাকে একটু ডাকলে হতো। যাক দেখি দিদিভাই একটু পরেই আসে বলেছে। বার্থডে গার্লের অবস্থা দেখুন, বার্থডে গার্ল উপরে সোয়েট শার্টের নিচে লেহেঙ্গার প্যান্ট পরে বসে আছে। এই বাড়িতে ওর কোনো অপশনস নেই, শুধু বার্থডে ড্রেসটাই যা আছে ওর কাছে, তাই তো? এই যে এখান থেকে বেলুন বের করিয়েছে,
তুমি এতক্ষণ খুঁজে পাচ্ছিলে না।
এইটা তো ব্যান্ড ইয়ে বেলুন নিয়ে বসে পড়েছে। আমাদের এই এতগুলো বেলুন সাজানো হয়েছে। তো প্রথমে আমরা এখানে লাগিয়ে দেখি যে কতগুলো লাগবে, তার রিকোয়ারমেন্ট বেসিসে আমি বানাবো, বেশি হ্যাজি বেজি করবো না। আচ্ছা, এখন নদী গেছে পাপার সাথে, মানে ওকে পাঠিয়েছে ওই বাড়িতে, ঠাম্মি দাদুভাইকে প্রণাম টনাম করে আসবে। আমি যেতে পারছি না, কারণ কি বলুন তো, এই যে কেউ আসেনি। দিদিভাই সকালবেলা আসবে বলেছিল, তো দিদিভাই এখনো আসেনি। 12টার মধ্যে রেডি রেডি হয়ে সব বাচ্চারা চলে আসবে, তো তার মধ্যে তো সব সাজাতে গোছাতে হবে না। তো আমি একাই বেলুন ফুলিয়ে যাচ্ছি। দেখবেন বাচ্চারা সাজানোর থেকে বেশি বেলুন নিয়ে খেলতে ভালোবাসে, সেই জন্য এক্সট্রা আমি যেটা করছি, বেলুনগুলোকে মানে ইয়ে করে রাখছি, লুজই রাখছি, ওরা খেলবে। এই যে আমাদের সববার প্রথম গেস্ট চলে এসেছে, পিহুরানি। আমি এই জন্যেই এটাকে ফুলিয়ে রেখে দিয়েছি, এগুলো লাগাইনি, কারণ জানি বাচ্চাগুলো এসে কে এসেই বেলুন চাইবে, ওই জন্য সব সিঙ্গেল রেখে দিয়েছি, থাক। এই যে দাদা ভাইরা এসে গেছে। এই যে সকালবেলায় আসছে, আধ ঘন্টা মধ্যে 11টা বাজলো এই নিয়ে।
এদেরকে খেতে দিয়ে এলাম, আমার তো অনেকক্ষণ হয়ে গেছে।
উপরে রেখে এসো ঠাকুরের জিনিস, ঠাকুরের কাছে রেখে এসো। হ্যাঁ এসো বসো।
এখানটায় শুয়েছি।
একটু তাকা।
ও অমনি করে, আমি ঢুকলেও আগে তাকায় না, আগে ঢং করে।
হ্যাপি বার্থডে। বাহ,
আচ্ছা মো, পিউ তো লজ্জা পাচ্ছে দাদা ভাই আগে প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, চেনে না তো।
পিউ তোমাকে কিন্তু এ চেনে, তোকে কিন্তু চেনে, ভিডিওতে দেখেছে।
তোমার ড্রেসটা তো হেভি হয়েছে, কানের দুলটাও হেভি হয়েছে, ক্লিপটাও কি সুন্দর।
এই ক্লিপটাও কি সুন্দর।
তারপরে যে
হ্যাঁ আচ্ছা, আমি চিকেনে হাত দেওয়ার আগে মানে নদীর পায়েসটা করে নেবো। চিকেনটা জাস্ট ম্যারিনেট করে রেখে দেবো, বাচ্চারা যখন আসবে তখন ভেজে দেওয়া হবে। আমি বললাম না স্ন্যাক্সটা শুধু এখানে হবে, চিকেন পকোড়াটা, বাকি ঝুমা আন্টি 12:30 থেকে 1টার মধ্যে খাবার দিয়ে চলে যাবে। চিকেন হচ্ছে পায়েস ছোটো করে, ছোটো পিস কাটবে। কেক আলাদা নেবে, পাঁচকলা আলাদা নেবে, কেকটা কিন্তু ডিম দেওয়া কেক।
যদিও চিকেন পকোড়াটা না মানে আমি বেকার বানিয়েছিলাম, কারণ বলি, কারণ ওরা বাচ্চাদেরকে আমি আসতে বলেছিলাম আমি 12:30 নাগাদ, বাট ওদের না রবিবার দিনে ওই ডান্স ক্লাস, তারপর ড্রয়িং ক্লাস এগুলো থাকে, তো ওরা সবাই এসেছিলো 1:30 নাগাদ। তো 1:30 নাগাদ বাচ্চারা এসে কেক খাবে, কোল্ড ড্রিঙ্ক খাবে, স্ন্যাক্স খাবে, না লাঞ্চ করবে কোনটা। আর এমনিতেও ব্যাপারটা আজকে যত তাড়াতাড়ি পারবো মেটাতে হবে, কারণ আজকে শিবরাত্রি আছে। এরপরে আমাদের বাড়িতে গিয়ে ভালো করে স্নান টান করে বা জামা কাপড় ছেড়ে তারপরে নতুন শাড়ি পরে হোক, পুজোর জোগাড় আছে, সমস্ত জিনিসপত্র আনা। যদিও পূজার সময় বেরিয়েছে ওদের জিনিস আনতে, তো আমি বলেছি যে আমার জিনিসটাও এনে দিস, তো ওরা একবারে নিয়ে চলে আসবে। সাথে দিদিভাইও কিছু টুকটাক জিনিসপত্র এনেছে যেগুলো আমার হয়ে যাবে। আনা নেওয়া নিয়ে চাপ নেই, শুধু জোগাড়টা করতে হবে, তার আগে ঘর পরিষ্কার করতে হবে।
আচ্ছা, এটা এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি, এখন পায়েসটা করে নিই আগে।
পায়েসটা না শুধুমাত্র নদীর জন্যই বানানো হবে, হয়তো নদীকে দিয়ে আর এক বাটির মতো থাকবে, বাকি সবাইকে একটু টেস্ট করিয়ে দেবো, সবাইকে মানে বাড়ির লোককে। এই পায়েসটা তো আর বাচ্চাদেরকে দেবো না। আর সত্যি কথা বলতে কি আজকালকার 50% বাচ্চা বলুন পায়েস খেতে ভালোবাসে না, 50% খুব ভালোবাসে মিষ্টি খেতে, আর বাকি 50% হলো কোল্ড ড্রিঙ্ক খাবো, চিপস খাবো, স্ন্যাক্স খাবো, এইগুলো খাবো, কিন্তু পায়েস মিষ্টি এগুলো খাবো না। আজকেই যেরকম ধরুন মিষ্টি খেয়েছে খুব কম সংখ্যক বাচ্চা।
আমাদের টাক দেবতা এসেছে, টাক দেবতা এসে গেছে। কি হলো, তোরা কোথায় যাচ্ছিস?
ভালো আছেন?
তুমি ভালো আছো তো?
মেঘ না চাইতে জল। হ্যাঁ,
তুমি কি, আমি ভাবলাম প্রণাম করতে যাচ্ছ নাকি, ওদিকে এগিয়ে যাচ্ছ দেখে।
প্রণাম প্রণাম। আমি নদীর ওপরে চলে গেল।
এই যাও না।
হ্যাঁ, পরে আছে।
আচ্ছা, এইখানে দুধটা ফুটুক ততক্ষণ। আর আমি দিদিভাইকে ওপরে পাঠালাম নদীকে ড্রেসটা পরে রেডি করতে বললাম, আমি পায়েসটা করে নদীকে একটু মেকআপ টেকআপ করে সাজিয়ে দেবো। ওর খুব ইচ্ছা যে আজকে ও মেকআপ করবে, আইলাইনার পরবে, আইশ্যাডো লাগাবে।
আমাদের শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে 5 বছরের আগে জন্মদিন পালন করতে নেই বা পায়েস রান্না করতে নেই। আর তাছাড়া আর একটা নিয়ম আছে, মেয়েদের নাকি জন্মদিন পালন হয় না। তো দেখুন সত্যি কথা বলতে কি আমি এখনকার মেয়ে হয়ে আমি এইগুলো খুব একটা বিশ্বাস করি না। তো সেই জন্য সন্তান তো সন্তানই হয়। অনেকেই বলেন যে ব্রত আচ্চা সমস্ত ছেলেদের জন্য, মেয়েদের জন্য নয়, কি অদ্ভুত টাইপের নিয়ম ছিল। যাই হোক, তো আমি আমার মেয়ের জন্য ব্রত আচ্চাও করি যেগুলো আমার প্রয়োজন মনে হয়, আর এখানে পায়েসটাও করছি। যদিও মিষ্টি খেতে একদম ভালোবাসে না, জোর করে খাওয়াতে হবে।
তোমরা কোথায় যাচ্ছ কেক আনতে? শোনো, ওকে 8 লেখা একটা ক্যান্ডেল দিতে বলেছিলাম, ওইটা একটা নেবে, আর ওই সেই করে যেটা সেই স্নো হয় ওটা একটা নেবে। যদি মিও আমারেতে না, হ্যাঁ যদি মিও আমারেতে নাও পাও, এটা মন জিনিসে পেয়ে যাবে। ড্রেস পরে নিয়েছো? দাঁড়াও, তোমার মেকআপ আমি করিয়ে দেবো একটু পরে। মুটকি সকালবেলায় মুসুর ডাল খেয়ে গেছে, আবার এসছে মুটকি। মুটকি
ওই জন্য।
পায়রা এই
পাইলা পাইলা
পায়লা চুল বাঁধে না তো, নদী চুল কেটে দিবি, গরম হলেই চুলটা কেটে দিবি, একদম সে ছোট করে দিবি ও।
দেখ, এরকম মুখ এরকম মুখ ঘুমাচ্ছে। এই এই কালু।
তো হয়ে গেছে, এবার নদীকে রেডি করাবো। তুমি কি এই ড্রেসে পরে থাকবে?
হ্যাঁ,
শাড়ি ফাড়ি পরবে না?
যখন পুজো করা
শিবরাত্রির সময় পরো, তাই তো? না ভদ্রমহিলা যাই না, ইনি তো এখানে বসে থাকবেন, আর আমি ওপরে চলে গেলে রান্নাঘরে ঢুকে বসে থাকবে। সকালবেলা আমি স্নান করতে গেছি, দেখছি গোটা ঘরে চড়ে বেড়াচ্ছে এসে। এই দরজাটা খোলা ছিল, জানলাটা তখন খুলিনি।
ভেতর দিকে ঢুকে গেছে।
কেক চলে এসেছে, কেকের ডান্ডি পান্ডি চান্ডি সব।
একটু খুলে দেখাও মুখটা।
না না এখন না, পরে খুলবো, খুলে দেখবি তো, সারপ্রাইজ তো।
এখন
দেখি।
এই তো হাতে লাগছে, হাতে খেচকি লাগছে।
আচ্ছা আমি হালকা ফুলে একটু রেডি হলাম, শাড়ি পরিনি কারণ শাড়ি আজকে সন্ধ্যেবেলায় পরে আমরা মানে শিবের মাথায় জল ঢালতে যাবো, আর এখন বাচ্চাদের পেছনে ছুটতে হবে তো, শাড়ি পরে না পরে মরবো। একটা স্কার্ট অ্যান্ড টপের সেট পরে নিয়েছি। আর বলে রাখি, দিদি ভাই, দাদা ভাই, বাবান, নদী সবাই গেছে এখন ওই বাড়িতে। নদীকে আমি বললাম একটু সাজিয়েছি, তো আমি বললাম মা বাবাকে একবার দেখিয়ে নিয়ে এসো। আসতে পারবে না এটা বলে বলে আসতে চায় না, মানে বয়স হয়ে গেলে মেন্টালিটি একটু চেঞ্জ হয়ে যায়, তখন ঘর ছেড়ে কোথাও নড়তে চায় না। তো সেই জন্য বললাম যে গিয়ে দেখিয়ে নিয়ে এসো। তো ওরা এখন গেছে ওই বাড়িতে নদীর সাজ দেখাতে, আর আমি এখন ওয়েট করছি বাড়িতে, কারণ বাড়ি ফাঁকা রেখে একদম যেতেও পারছি না, যদি কেউ চলে আসে বাচ্চা কাচ্চাগুলো কোথায় বসবে। তারপরে আমি ভাবছি যে এই তো 12টা 10 বাজে, তো আমি এখন চিকেন পকোড়াগুলো না একটু ভাজতে বসিয়ে দিই। ওরা এসে আগে চিকেন পকোড়ার কেকটা কাটা হবে, চিকেন পকোড়া দিয়ে কেক দিয়ে দেবো, তারপরে দুপুরের এমনি খাবার খেয়ে নেবে।
আচ্ছা দেখলে বন্ধু, এক কাছে কেমন? ঠিক আছে, সাজুগুজু করেছে বার্থডেতে, আর সাথে একটা কুটকুটি। এ এখনো সাজেনি, একে সাজাতে হবে, তাই না? তুমি সাজবে গিয়ে।
আচ্ছা এখানে আমি ওই ঝুড়িটার মধ্যেই ভেজে ভেজে রাখবো। তেল বসিয়ে দিয়েছি গরম। আর এই বাচ্চাদের জন্য এই প্লেটগুলো আনিয়েছিলাম এই বিগ বাস্কেট থেকে, বেশ ভালো কোয়ালিটির প্লেট, মানে প্লেটটা মানে বেশ ভালো স্টাডি, মানে হাত থেকে বাচ্চারা তো জিনিস ধরতে পারে না, টলমল করে, তো এইগুলো ওদের হাতে থাকবে। মোটামুটি 1 ঘন্টার উপরে ম্যারিনেশন হয়ে গেছে, ভেজে নেবো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার বাইরের টেবিলগুলো যেগুলো আছে ওটাতে চারজনের বেশি বসতে পারবে না, ঠিক আছে? তো আমি এখানটাতেই ব্যবস্থা করে দেবো আর কি। এমনিতে সোফায় যখন বসে থাকবে থাকবে, বাট খাওয়ার সময় এখানটাতেই মানে বসিয়ে খাওয়াবো। রুমের ভেতরে তো আর টেবিল চেয়ার পাততে পারবো না, আর গার্ডেন এরিয়াটা তো খুব একটা বেশি জায়গা নেই, আর রোদ না প্রচণ্ড, ওই জায়গাটা একটু শেড আছে, বাকি পুরো জায়গাটা প্রচণ্ড রোদ, বাচ্চাদের বসতে কষ্ট হবে, তো ভেতরেই ঠান্ডার মধ্যে বসে বসে খেয়ে নেবে। এই হলো নদীর পায়েস। নদীকে আগে একটু অল্প পায়েস দিয়ে দিই, ও খেয়ে নিক, পায়েস খাবে কি খাবে না। যাচ্ছিস তোরা? এটা আগে একটু পায়েসটা খেয়ে নাও, একটু পায়েসটা খেয়ে নাও।
এটা তো সেই পাইস যেটা ঠাম্মি করেছে।
খাও। এখানে চিকেন পাকোড়া ভাজা চলছে, একটু ডিপ করেই ভেজে দেবে বুঝলে, রোদে ঘুরিস না। কেমন লাগছে খেয়ে?
এটা পুরো ঠাম্মির মতন।
ঠাম্মির মতো? তুই ঠাম্মির পায়েস কোথায় খেলি? ও পাপার জন্মদিন যেটা করেছিল না? তো পাপা স্নান করতে গেল? এখনো যায়নি?
গেছে।
নিজে নিজেই পাক খাচ্ছিস, নিজেই উল্টে পড়ে যাচ্ছিস। আমি যাব?
রান্নাঘরে দাঁড়া, এসো, এই রান্নাঘরটায় রেখে দাও, এইখানটাতে রেখে দাও।
হ্যাঁ
আচ্ছা বাসনগুলো কি করব আমি পরে?
এখন থাক, আমি এই ইয়ে সিল করা আছে। হ্যাঁ, আর সাইড দিয়ে একটু ফাঁকা রাখা আছে কেন ওই ইয়েটা ভেপারটা উঠে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, ভেপারটা উঠে, হ্যাঁ নিচটা না লেগে যেতে চায়, ওই জন্য সাইড দিয়ে খোলা।
ভালো আছো? হ্যাঁ বুঝতে পেরেছি। দেখো বাচ্চা কাচ্চা এলো না, অথচ তুমি খাবার নিয়ে চলে এলে। ও এই তো এসেছে, এই তো অরিঞ্জয়, এসো, কেমন আছো? তোমার খবর কি? দিন দিন কে দিন দুজনেই সেম, দুজনেই দুজনকে দেখে লজ্জায় অস্থির হয়ে আছে।
যাও, ওকে দেবে না গিফট?
নাও।
চিলি চিকেন আছে, এটা আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম হুম। এখানে আস্তে আস্তে করে চিকেন পকোড়া ভাজছে, এখনো বাকি আছে ভাজা। এ কি বন্ধু রে তোরা, এতদিনকার ছোটবেলার বন্ধু কথা বলা অনিন্দ্যের সাথে। আমাদের সময় মা বাবারা ঢোকাতে পারতো না কথা বলার ছেড়ে, আর তোদেরকে কথা বলাতে হচ্ছে জোর করে করে। কি অবস্থা। আয়ান, রসান, যদি এখান দিয়ে আসিস না বাবা, এখানে কাঁচা দিয়ে এগুলো ভেঙে ফেটে যাবে, ওইদিকে যা। আসছে এই দিক দিয়ে নামছে, দাঁড়া। হ্যাঁ এই কাবিয়াস লোক এখনো ইয়ে করেনি কেন? দাদা কই রে?
দাদা দাদা রাস্তার কাছে পড়ছে।
রাখি ম্যামে পড়া এখনো হয়নি? এসো ভেতরে এসো, কাব্যশ্লোক এসো, এসো বসো। এই তো আসলে তোদের কত, তোদের গ্রুপের কতগুলো আসছে দেখ, সব এক সাইজের। তুমি হাসছো কেন?
বাপরে,
পিয়ুষ, পিহু লাফাস না, এই মাত্র তুই পড়লি একটা কদাম করে। এখানে হচ্ছে একদম কুচে কাঁচাদের দল, ঠিক আছে? এসব কুচে কাঁচারা এখানে এখনো পর্যন্ত দু তিনটে কুচে কাঁচা বাকি আছে। এইটা হচ্ছে বড়দের গ্রুপ, সব মোবাইল নিয়ে বসে আছে দিদি।
কেন দাঁড়িয়েছিল?
চলো ওদের ফটো পোস্ট দেওয়া হয়ে গেছে। আমরা পিয়ুষের জন্য ওয়েট করছি, পিয়ুষ এলেই কেকটা কাটা হবে। একটা ছুরি আছে নিয়ে আসবে, যেখানে ওপরে সেই ইয়েগুলো থাকে।
আরেকটা
মাথাটা যাবে যাবে পিউ, তোর মাথাটা টুকবে।
এই দেখ, আমি তোর এখানে না, এই দেখ,
এদিকে আয়। না
এই ফাটানোর দ্বারা হবে না।
আবার সে
তুই যেটা ধরেছিস ওখানে পেরে গেছে।
সব বাজিয়ে দিয়েছে, সব খারাপ হয়ে
বাপ রে বাপ, ও বলে নদী মজা করছে মা।
হ্যাঁ সত্যি করে।
এই তো এসে গেছে আরেকজন।
हम लोग जब तक आप लोग पहले वाला ही
হ্যাঁ বাচ্চাগুলো খিদে পেয়ে যাবে না। আর এদের কি এরা বেরোচ্ছে বলে এখনো বেরোয়নি কেন? হ্যাঁ তুই থেকে বড় কত বড় কেক খাই বল তুই।
অনেক বড় কেক খাবো।
আরে রসগোল্লা, হ্যাঁ এগুলো রসগোল্লা। কি?
জন্মদিনে জন্য সব পোজ দিচ্ছে এখন, প্রচুর ক্যামেরাম্যান চারিদিকে।
হ্যাঁ নদী, এরা ছুরিটা ওই, হ্যাঁ হ্যাঁ, ওই
না না, বড় বড় নয়, ছোট দিয়ে কাটো। নদী দাও।
ভেঙে যাবে।
Happy birthday to you, happy birthday to you. কাটো কাটো।
তোর জামার সাথে ম্যাচিং ম্যাচিং কেকটা। কুটকুটি।
ধরো।
ভালো।
এখান থেকে
কেক কাটা তো কমপ্লিট। অর্ধেক বাচ্চা বলছে এখন খাবে না, তো কচি কাঁচাগুলোকে একবারে দিয়ে দিচ্ছি আগে।
খিলা খিলা চাল একদম। কোথায় বললি মো? এখানে তো ডাবু নেই মো।
দেখো না ওই
ও পায়েসে আছে, ওটা নিয়ে নেবো।
হ্যাঁ ওটা আগে নিয়ে নাও।
জল খাবার খাই খাই শুধু।
নিবে?
হ্যাঁ,
ওপরে রুমে চলে যা।
যখন খেতে দেবো তখন ডাকবি।
এই তোরা কেউ কোল্ড ড্রিঙ্ক খাবি?
হ্যাঁ, আমি খাবো, তুমি তো আমাকে দাওনি।
এই যে এক নম্বর মিষ্টি কেউ খাবে না, কোল্ড ড্রিঙ্ককে সবাই এক নম্বর। তৃষা মিষ্টি খাবি না একটা? মিষ্টি খাস না? রসগোল্লা কিন্তু তাও খাবি না? যেটা লাগবে বলবি। হ্যাঁ, ছুটে যে বাড়িতে গিয়ে রজনীশকে জিজ্ঞাসা করেছে, পাপা আজকে মহাশিবরাত্রি, আজকে আমরা ননভেজ খাবো? দিয়ে বলেছে হ্যাঁ, তারপরে খাচ্ছে। আচ্ছা এইখানে যা যা বেঁচে ছিল সেগুলো ঢাকা ঢুকি দিয়ে আমরা এখন ওই বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? বুঝতে পারছি ভগবান না আমার পরীক্ষা নিচ্ছে, মানে শিবরাত্রি আর মেয়ের জন্মদিন একই দিনে ফেলে। সকাল থেকে তো জলস্পর্শ করিনি, তো এখন এখন আস্তে আস্তে শরীরটা এবার টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। জল খেলে কোনো প্রবলেম থাকে না, আমি পুরো একদম চাঙ্গা থাকি, বাট জলটা একটু নয়। নাহলে দাদা ভাইরা বেরোচ্ছে, বলো একটু চিনি আর ইয়ে নিয়ে আসতে।
বাবা খেয়ে দিবে একবারে।
বেরোচ্ছে তো,
তুই খাবি সব?
আমি তো নির্জলা থাকবো। কষ্ট হলে খেয়ে নাও না, অসুবিধা কি আছে? এবার ধরো এমন অসুবিধা হবে তুমি পুষ্পাঞ্জলিটাও ভালো করে, পুজোটা ভালো করে করতে পারবে না, তার থেকে বেটার তো জলটা খেয়ে নেওয়া। এলাম, এসে একটু শুয়ে বসে তারপরে আবার ওই বাড়িতে যাচ্ছি।
তুমি আবার করো না।
আমি শাড়ি তো পরেছি, বাট কিছুই মানে মুখে কিছুই লাগাইনি, বেরিয়ে যাচ্ছি, ভালো লাগছে না।
কখন বলেছে?
আমি তাই বলছিলাম যে এই শিবরাত্রি বলুন বা কারওয়া চৌথ বলুন, সারাদিন কিচ্ছু না খেয়ে জলস্পর্শ না করে মানুষ সেজে গুজে কি করে যায় ভগবান জানে। হ্যাঁ বলো।
আচ্ছা আমি রেডি হয়ে গেছি, মানে রেডি মানে আমার সমস্ত জিনিসও গোছানো হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি শাড়ি পরে। দাঁড়ান দেখাচ্ছি। আসলে মেইন যে প্রবলেমটা হচ্ছে আমি ট্রাইপডটা আনতে ভুলে গেছি। ওকে, তো এই শাড়িটা আমি পরেছি, এটা সিল্কের শাড়ি, আর বলে সিল্কের শাড়ি, শাড়ি সরি শাড়ি না, সবসময় সিল্কের শাড়ি পরেই পুজো দেওয়া উচিত, কারণ এটাতে দোষ নাকি বেশি লাগে না নাকি বলে, শুনেছি, জানি না। তারপরে ওকে কিছুই সাজিনি, একটু হালকা লিপস্টিক আর কাজল দিয়েছি।
ও লাইনে সবাই কে কে আছে দেখাই। মৌ আছে, বৌদি আছে, Puja and one surprise Soumya Shivratri লাইনে আছে কিউতে, হাতে ইয়ে ধরে।
তুমি জল ঢালবে তারপর। সাইড করে দিতে পারতো, তাহলে কেন বলো এই মালাগুলো পরাতে গেলে শাড়িটা আবার লাগবে না।
যবে থেকে আমরা এখানে এসেছি ছোটো কাছের মন্দিরে তো আমি দিন বলবো না, মানে মাসে অন্তত এক দুবার করে আসি, কিন্তু কোনোবার মায়ের মন্দির ভাবে খোলা পাইনি, সবসময় বন্ধ। তো আজকে খোলা পেয়ে এত ভালো লাগছে, মানে মায়ের একদম কাছে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করতে পেরেছি, খুব ভালো লাগছে। ভাই করছে, এখানেও বাবা আছে, মা আছে। এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে প্রিয় আর শান্তির জায়গা, আগেই বলেছি আপনাদের।
জানি না, হ্যাঁ হবে হয়তো। তোমার হয়ে গেছে শিব ঠাকুরের জল ঢালা? এখন কি
আজকে প্রথমবার মা কালীর মন্দিরে আমি ফাঁকা পেয়েছি,
ফাঁকা? ফাঁকা তো প্রত্যেকবারই পাই, খোলা বলো।
খোলা, প্রাণ ভরে মা।
হ্যাঁ আজ কালীমা, মানে তুমি পায়ের কাছে কি পুরো প্রণাম করতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা অবশ্য খুব সুন্দর জিনিস হয়েছে, শিবের মাথায় জল ঢালতে মানে সুন্দর জিনিস।
এবার বাড়ি যাচ্ছি, এই যে এখানে নন্দীদেব। আচ্ছা আমরা এই বাড়িতে এলাম, এসে এবার চা খাবো। সে সবারই মাথা ফাথা ধরেছে, পুরো চোখ মুখ কি অবস্থা, বসে একবারে যাচ্ছে। তাই অবস্থায় 8টা বাজছে। খাবার ভাগাভাগি চলছে, সব কন্টেনারে কন্টেনারে যাচ্ছে। মা বাবার খাবার পাঠানো হয়ে গেছে, দাদা ভাইয়েরটা নিয়ে নিয়েছে।
ডাল ডাল লাগছে না তোকে?
ঘুমোবে না কিছু না, জল খাবে না, খাবার খাবে না।
মুখটা দেখো কিরকম কালো কালো, কিরকম ডাল হয়ে গেছে পুরো একটা। বেশি এগুলো বেড়েছে আজকাল।
এই আমি তো কালকেও খেতে পারবো না, কারণ কালকে সোমবার। আমি ওই একটু রাইস রেখে দিয়েছি, আলুর দম করবো আর খাবো। সবাইকে সবারই খাবার দেওয়ার পর আমি এসেছি পূজার বাড়িতে খেতে। সাবু দে, সাবু, হ্যাঁ মরে যাবো, আমার পেটে চুহা দৌড়াচ্ছে।
ফোনটা দাও, দিচ্ছি, বসো।
আমি পূজার বাড়িতে সাবু খেতেছি, সাবু মা তুই ভাজছো তাড়াতাড়ি। এখন যদি খালি পেটে আমি লুচিটা খাই আমার লুচি বেরিয়ে যাবে। ও দিদির লুচিগুলো কি, সরি দিদির লুচি ভাজছে কি ফুলছে দেখ।
খাবি? নদী খাবে?
ও সাবু খাবে না, ও লুচি দেখে অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, লুচি তো প্রত্যেকটা লুচি ফুলছে।
হ্যাঁ পিয়ুষের থেকেও বেশি ছটপটে ও।
দুজনকে ধরেই পিটবো। নদী আজকে জন্মদিনে মার খাবে।
কি গো, অভিষেকদা খাবে না?
তারপরে বরের রাগ বাচ্চার ওপর, শাশুড়ির রাগ বাচ্চার ওপর, মায়ের রাগ বাচ্চার ওপর, যত রাগ বাচ্চার ওপর।
মৌদি, অভিষেকদাও তো খায় ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গেল?
বাড়ি চলে এলাম। দাদা ভাই বৌদি বেরিয়ে গেল। দাদা ভাই তো যেহেতু আজকে কিছু খেতে পারলো না, তো আজকে শিবরাত্রির দিনে ভেজ খেয়েছে, তো সেই জন্য দাদা ভাইয়ের জন্য প্যাক করে দিলাম, বাবানের জন্য প্যাক করে দিলাম, কালকে খেয়ে নেবে। কিন্তু কালকে আমি আর দিদিভাই দুজনেই খেতে পারবো না, কালকে সোমবার তো অবশ্যই। আর কালকে শিব চতুর্দশী ছাড়ছে হচ্ছে বিকেল 5টার পর, তো এমনিতেও বিকেল 5টা পর্যন্ত আমরা ভাতও খাবো না, ডালিয়া খিচুড়ি টিচুড়ি এইসব খেয়েই থাকবো। আজকে একটা বেশ মিক্সড একটা গেল। আজকে প্রচণ্ড টায়ার্ড, মানে টু মাচ টায়ার্ড। কালকেও রাত্রেবেলা শুয়েছি প্রায় 1:30 এরকম টাইম, ঠিক আছে। আমার ওই সমস্ত যে কাজগুলো ছিল, হ্যাঁ আপকামিং আমি একটা লাইভ সেশন শুরু করবো মেবি। আমার একটা ওয়েবসাইট খুলেছিলাম আগে, মনে আছে, শুধু আমার না, ওখানে অনেকেই জড়িয়েছিল। বাট ওখানে কি বল, ওখানে না আমি আমার নিজের মনোমতো জিনিসগুলো আপনাদের দেখাতে পারতাম না, কারণ এই সমস্ত প্রোডাক্টগুলো অ্যামাজন ফ্লিপকার্টে অলরেডি আছে, সেই প্রোডাক্টগুলোই আমাকে ওখানে নিয়ে দেখাতে হতো। বাট আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে এরকম, আপনারা সবাই জানেন আমি শপিং করতে কত ভালোবাসি, বিশেষ করে সেটা যদি ড্রেস রিলেটেড হয় তাহলে তো কোনো কথাই নয়। তো আমার ইচ্ছা ছিল যে আমার পছন্দের কিছু জিনিস বা আমার পছন্দের কোনো ড্রেস, আমি সেরকম পার্সন হবো যে ড্রেসগুলো সিলেক্ট করবো, সেইগুলো নিয়ে আর কি নিজের কিছু শুরু করা। তো সেরকমই আমি একটা কিছু শুরু করতে যাচ্ছি খুব শিগগিরই। আশা করি এই প্ল্যাটফর্মে যেমন আপনারা আমাকে হেল্প করেছেন, ওইখানেও আপনাদের কিছু সংখ্যক মানুষের আমি হেল্প তো ডেফিনেটলি পাবো। এই রিলেটেডও প্রচুর কাজ ছিল কালকে, সেই সমস্ত করে শুতে করতে এত দেরি হয়ে গেছিলো।
ভাবলাম আজকে রাত্রেবেলাটা একটু বেশ মুভি দেখে কাটাবো, বাট ওয়াইফাই ডিস্টারবেন্স, মানে এই ওয়াইফাইটা এত ডিস্টার্ব করছে, ওয়াইফাই লাগছে না। আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। Bye bye, good night.